আজ মামা বাড়ির সবার নেমন্তন্ন ছিল আমাদের বাড়িতে, তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। তো উঠে এদিকে বিরিয়ানির আলু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। একবারে হবে না বলে দুবার ধরে দিতে হলো। প্রথমে প্রেশার কুকারে বিরিয়ানির আলুটা সেদ্ধ করতে সব রকম মশলা দিয়ে দিয়েছি, ওতে দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, একটু কালার, হলুদ, লঙ্কা, নুন সব কিছু দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে চালটাও ঢেলে নিয়ে ধুয়ে নিয়েছি। এখানে যাবতীয় সব মশলা আছে। আর আলুটাও সেদ্ধ হয়ে গিয়েছে। এদিকে ঘি দিয়ে ভালো করে আলুটাকে ভেজে নিচ্ছি লাল লাল করে। তারপর এবার বেরেস্তার জন্য পেঁয়াজ ভেজে নেবো। তো এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এবার আলুগুলোও সব ভাজা হয়ে গিয়েছে একে একে। আমার একটা দেওর নতুন একটা রেসিপি করবে, ও বলেছে আমি এই করবো, সব কিছু রেডি রাখবে। তো চিকেন চাঙ্গেজি কিরাম হলো তোমাদের খেয়ে পরে জানাবো।
এই দাঁড়া, পিপি এখন রান্না করছে, দাঁড়া দেখি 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 মুখটা দেখি। হ্যাঁ তুই চুপ করতে এখন ওইটা খাচ্ছ। দাঁড়া না মুখটা দেখি, দাঁড়া না একটু দেখি। এ রান্না করতে গিয়ে ছেঁড়া খেয়ে চলে এসেছে। তামান্না। এ ভাই এই মেন শেফ কোথায় গেল? মেন শেফ। হ্যাঁ
ওই দেখ ম্যাগি বার করেছে।
দে শাট আপ নাকি দাও।
ওইখানে বল সামান্য টাকা খেলো।
তাই তো বলছি, বলি শেফ এখন ছ্যাঁকা খেয়ে নিয়েছে। ওই কাঁচা ম্যাগি কে খায় বাবা? না প্লিজ একটা হয় না, দাও। এতে পিমিটা আছে, অ্যান্ট আছে, অ্যান্ট অ্যান্ট। এই আমি দেখাচ্ছি, দেখ অ্যান্ট আছে। দাদু, এই তো দাদু খাওয়া হয়ে গেছে, দাদু খাওয়া হয়ে গেছে, দাদু খাওয়া হয়ে গেছে। কি হলো মিকু? হ্যাঁ করছো কেন?
সুইমিং ঘুরে আনি, সুইমিং ঘুরে আনি।
সুইমিং পুলে গা ধোবে? হ্যাঁ
শোন এদিকে আয়। এর একটা লুঙ্গি দে, ও সুইমিং পুলে নামবে নামবে।
হ্যাঁ। তো সাজিদ আসবে না? সে কই?
ভাই বোন কলকাতায় গিয়েছে,
ওই তো গন্ডগোলটা করে দিচ্ছে।
ভাই বোন কলকাতায় গেছে এখন এবারে।
এ বাবান কি করছো? কই? বাহ খুব সুন্দর লিখেছো গো, দেখি কি লিখেছো।
আমি পেনি পেনি ABC গেছি।
বাহ ভালো তো, লেখো লেখো, এখানে লেখো, এখানে লেখো, ABCD এখানে লেখো, তুমি এদিকে লেখো, এদিকে।
আমি একটা কি নিয়ে শিখছি নিয়ে মাগুলো 12 12 মাগুলো নেক্সট মাকুদা।
কি কি তুলে দাও একটু। দাদা দাদা তামান্না একা একা বসে পড়েছিস? হ্যাঁ রে, খা দেখি, ভিডিও করছি, খাবি তো?
তোর প্লেট ফাঁকা কেন?
ও শেষ খাওয়া। আমি কু কু রনিদার ভাত দাও, ওই তো ভাত, ওই ভাত তুলে দাও।
এই এ করে তুলে নে, লজ্জা
এই আলোটা ওই দিকটা আসছে,
হ্যাঁ, বলে ব্লাউজে বগল পাটা। এখন সেই ছেলে কিরম হয়ে গেছে
একটু আস্তে খা, আস্তে খা, আস্তে খা সাজি।
এ দেখ, সব খেয়ে নিচ্ছে দেখ। দাঁড়া আমি তুলে দিই দে।
না তোর হয়ে খেয়ে যাচ্ছি বুঝলি।
দাদা না শোনা ভিডিও।
হ্যাঁ বলছি আমি
কি হয়েছে? ফেসবুকে দেবো, সবাই দেখবে।
ওইটাই তো।
হ্যাঁ ওই দেখবে তো সাজিদ কিরম খাচ্ছে।
আমরা একদম পার্পেল কালারের একদম উপরে ড্রেস আর নিচে একটা লেহেঙ্গা পরবো।
সাজিদ দেবে তো সব।
আর ছেলেরা হচ্ছে পার্পেল কালারের হচ্ছে ওই এরকম একদিকটা পার্পেল কালার একদিকটা হোয়াইট কালারের একটা পাঞ্জাবি হয় না, আর ঠিক ওইরকম শেরওয়ানি টাইপের যেগুলো হয় না ওরকম।
এখানে শুরু কর।
সাজিদ একদম পরবে, হলুদ মাখানো হবে, তারপরে একদম সাজবে, একটা কুইন এরকম দেয়া হবে একদম মাথায় একদম পুরো।
সবাই তো হলুদ পরে, হেভি লাগছে।
বউগুলোর শাড়ি পরাবো, ঠিক আছে, আর মেয়েগুলো লেহেঙ্গা পরাবো, ওকে? হ্যাঁ আমার নিয়ে যালি তো নিয়ে যাবো বল।
আবার কলবার যাবে।
হ্যাঁ আমি কলবার যাবো সাজিদের কোলে আমি কলবার।
কে? ছেলেদের ছেলে তো, মেয়ে কি ছেলেদের ছেলে হয়তো।
ওই তো ছেলে অতগুলো ছেলে নিয়ে যাবে যাবে না।
এই রিদা, রিদা হবে, রিদা যাবে নাকি?
না অতগুলো তো
জুনের নিবি করবো।
হ্যাঁ কলবার ভাইরাল
হ্যাঁ ভাইদের
ভাইদের নি, ভাই বা যে কোনো ছেলেদের নিতে হয়।
না, তুই এদেরও নিতে পারিস, ভাইপো ভাইজিদেরও নিতে পারিস, কিন্তু হচ্ছে এবার তুই কার ছেড়ে কার নিবি বল, সবাই তো দুঃখ পাবে, তার চেয়ে আমার নিয়ে যাবি, কেউ দুঃখ পাবে না।
হ্যাঁ হ্যাঁ নিতে পারিস, হ্যাঁ অবশ্য কোনো অসুবিধা নেই।
আমি গেলে কেউ পাবে না, সবাই আমার
যাচ্ছে ওদের জন্য বাচ্চাদের জন্য একটা গাড়ি করতে হবে, চারশো টাকা।
না আব্দুল্লাহ গেলে আবার হিংসা করবে, বলে নিজের জিনিস ছেড়ে আবার পরের জিনিস এ করছে। হ্যাঁ ও তার চেয়ে ওইসব বাদ দে, আমার নিয়ে যাবি, আমার নিয়ে গেলে কেউ দুঃখ পাবে না।
কতদিন পর বিয়ে করবি?
দাঁড়া বাবা, একটা ঘর বাঁধুক।
বাবু এখন লাফাচ্ছে,
এই শোন না, ওই পিছনের ওইটায় তুই ঘর বাঁধবি? তুই কোথায় তাহলে ঘর বাঁধবি?
মুম্বাইয়ে, তাই তো?
মুম্বাই থাকলে হবে, নিজের দেশে একটা নিজের দেশ মানে একটা
বাইরে থাকে 2 বছর পর চলে আসবে, 2 বছর পর চলে আসবে, বাইরে কি থাকবে
যত তুমি বাইরে থাকো, ঘরে একদিন তো আসতে হবে। হ্যাঁ 2 বছর পরে আসবি? এই বললি,
এবার যাবি 2 বছর পরে।
না। ভাই বলছে ওখানে থাকে মুম্বাইতে, আমি না ওখানে থাকে 2 বছর পর চলে আসবে।
কিন্তু ওই কি হাতের কাজটা শিখে থাকলে এটা ভালো, বুঝতে পারছিস? এই আমাদের এই
তাহলে এই যাবি ফেব্রুয়ারি আসবি তাই তো?
হ্যাঁ
এসে আবার চলে যাবি?
এক মাস পর
আব্দুল্লাহ পুরোপুরি এখন শিখে গেছিস তো?
তাই এখন 1 মাস থাকবে।
ও তো অনেক কিছু আছে।
জয়েন করেছি এই কোম্পানি 2 মাস হচ্ছে।
তো পাঞ্জাবি পায়জামা এখন, প্যান্ট শার্ট আছে,
ও ছুটি দেবে কি করে?
না মানে ইনকাম এখন মানে কি ইনকাম করছিস না শিখছিস?
কোট প্যান্ট আছে,
স্বাভাবিক, নতুন ঢুকেছিস, কোনোদিন ছুটি দেয়?
দুটোই।
দেয় না।
যা আমি কিন্তু বাবার কাছ থেকে নিই না।
আগে অন্য কোম্পানি ছিলাম, যে প্রথম যে কোম্পানিটা।
পায়েস খাবি কি এখন? হ্যাঁ সবাই
এই এগুলো হজম করুক, দাঁড়া, ও ওর খিদে পেয়েছে ওই জন্য, তুই খেয়ে নে।
তুই তোর মতন খা।
হ্যাঁ বাবান কোথায়? এই ভেঙে যাবে।
আমার বাবান কোথায়? ও আচ্ছা, শুয়ে থাকো, শুয়ে শুয়ে গেম খেলো। ঘুম পেয়েছে বাবা? আচ্ছা শুয়ে থাকো। কার্টুন হচ্ছে মিকু, এই দেখো ভালো দেখবে। হ্যাঁ আরে দই নিয়ে যাচ্ছি, চামচ খুঁজে পাচ্ছি না।
দুলটা নতুন করলাম না, ভঙ্গমানি দুল করেছে, ওইটা বিক্রি করে দিয়ে বেশি টাকা উঠবে তো, দিয়ে ওই টাকায় ফের একটা মানে কি ভালো দেখে করবো।
কি বললি তখন আর একবার ডাইরেক্টটা বল।
এ একদম উচ্চ মাধ্যমিক পাশ করেনি, এ একদম বেকার, মাথায় কিচ্ছু নেই।
আমি খালি ভিডিও
হ্যাঁ রে, এখন শালা 1 লাখ টাকা এ যাচ্ছে, সোনা যাচ্ছে, একটা সোনা বিক্রি করে দেবো।
আর যখন করবে তখন, যখন করার সময় তখন তো ডবল ফের দিতে হবে।
এইটা এই বুদ্ধিটা ওর মাথায় নেই।
ভাই, ব্লগিং চ্যানেল খুলেছো নাকি?
ভাই ব্লগ না খুলে,
হ্যাঁ তুই দেখিস নি ওর ব্লগিং?
খালি ভিডিও
ব্লগ না করে একটা
এ
ফেসবুকে
এ ওর এবার টাকা পেতে পারে।
এটা কিন্তু বলছি আমি, এই জুই দাবি কিন্তু একদিন কথা ফাঁস করবে, এই কারণেই বলছি হয়তো কি কোনো সিগারেট কথা ওরা ফোন অন করা আছে।
অনেক কিছু বলেছি।
জিনিস হচ্ছে গিয়ে মানে এমন ফানি বের করবে ও অটোমেটিক ভাইরাল হয়ে যাবে।
এ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই রকম করলে তবে কে করবে কার সাথে বল।
এসে আনা না পা দিয়া না সে কি গানটা উঠেছে না,
তুই কিন্তু ছোট থেকে করলে কিন্তু ভালো।
হ্যাঁ
সে রোয়িং তো ইউটিউব চ্যানেল খোলার জন্য পাগল হয়ে গেছে না, বলে ভাব এরা ভাইরাল হয়ে যাচ্ছে, কোটি কোটি টাকা কামাচ্ছে, আমরাও কামাবো।
রোহিঙ্গা এত টাকা তো হয় না।
হ্যাঁ,
কে বলেছে ইউটিউবে টাকা কই কমে গেছে,
না না, যার যেরকম ভিউজ সে সেরকম টাকা
তা এবার বলে,
টাকা
পাবে।
তা বলে বলে বা বলে সাই তুমি ক্যামেরাম্যান হবে, তুমি ভালো ক্যামেরা এ করতে পারো, তুমি ক্যামেরাম্যান হবে, আর আমরা তিনজন হচ্ছে ভিডিও করবো।
ইনকাম কমে গেছে। বলছি কালুয়া রবি কালুয়া।
এবার শোন, আচ্ছা কই নাও চলো একটা ভিডিও শুরু হয়ে যাক। আর আমাদের ওখানে মানে দেয়ালে উঠে সামনে একটা চাকার মতো আছে, বুঝলি, ওই ওর ওপর উঠেছে, আর রবি হচ্ছে গিয়ে সেই চেয়ারের উপর উঠেছে, আর এর দরজা ধরে হচ্ছে গিয়ে এরকম ঝুলে রয়েছে।
ছি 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 ছি। ও আচ্ছা হ্যাঁ, এই ভিডিও ওই গানটা শুনেছি।
হ্যাঁ, কি না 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 দিয়ে
আর না না পা দিয়া বলে সে আর একজনের কাছে যাবে, মানে পুত পুত পুত।
আর ওই ভিডিওটা দেখা।
নিজেরা ওরা প্রত্যেকে হেসে ফেলে, নাহলে ওরা ভাইরাল হয়ে যেত। ভাইরাল হওয়া এখন কোনো ব্যাপার না।
হ্যাঁ এখন ভাইরাল ব্যাপার না, বাদাম বাদাম যদি ভাইরাল হতে পারে।
একটা না রে, একটা ভালো করে ডান্স চাললেই ভাইরাল হয়ে যাবে যদি ভালো।
হ্যাঁ পায়েস খাবি? দিয়ে একটুখানি এনে হাতে ধর, ওই আর দিবি খাবি কালকে দিবি।
ও খাবে না, আমি জিজ্ঞেস করেছিলাম তখন।
বল দিচ্ছি, বল দিচ্ছি, সব বল দিচ্ছি, সব বল দিচ্ছি।
এই উপরে আয়। আচ্ছা তোমার মাম্মা নিয়ে আসছে, চলে এসো। কি হয়েছে?
কি হলো?
নিচে পড়েছে ও?
হ্যাঁ, এখানে পড়ে গেছে।
না, আলু সিদ্ধ ভাত খেতে হচ্ছে এখন, আর ইচ্ছা ভাত নিতে ইচ্ছা করবে না।
হ্যাঁ, লাইট পাচ্ছি। আর
সাজিদ কিরম লাগছে মাথা নিচু করে খাচ্ছে, দেখি মুখটা একটু।
সাজিদের ফেভারিট খাওয়া।
হ্যাঁ,
Juhita শুধু এই করছে আর করে ছবিগুলো ছাড়বে, দেখবে হাই গাইস আমরা এই করে, আর শুধু আমার
তোমার ফেমাস করে দেবো, দাঁড়াও।
জুস বাড়াবো।
আমার করতে হবে।
ও ফেমাস হাত।
আমাদের সবসময়
এই ভাইটাকে ভালো করে চিনে নাও। দেখো এ হচ্ছে রনি, এর ফোন নাম্বারটা বলে দাও তো, মেসেজ করবে। বিয়ে হয়নি এখনো, বিয়ে দেবো।
না মেসেজ ফেসেজ বাদ দে করিস না, মেসেজ ফেসেজ বাদ দে,
বাড়ি গেলে ঝাঁটা পেটা করবে।
কি করবে? ডাইরেক্ট ফোন করবে,
এমনিতে দেখা ফেখা করিস।
ভাবি তুমি এরকম বলতে পারছে?
ডাইরেক্ট ফোন করতে বলছে। আর দেখো ওর পাশে বউ আছে, তাও লজ্জা শরম কিচ্ছু নেই।
ডাবলু নিবি তো? আজকে ডাবলু ডাবলু হবে রাতে, আমি এখানেই থাকবো।
এইটা আমরা ঝগড়া বাঁধিয়ে দিচ্ছি, এবার কি হবে আমরা কিচ্ছু ঠিক নিতে পারছি না।
এই সাজিদ তুই শুনবি তোর দায়িত্ব।
রাত্রিরে সাজিদ পাশে ঢুকে থাকবে, ডাবলু ডাবলু হবে, শুনতে পাবে।
আর ওই জন্য
সাজিদ আবার ওর পাপা ছাড়া রাতে ঘুমোতে পারে না জড়িয়ে।
আর পিঙ্কি খালি জ্বালা করে খায়।
আহারে কি এই তোমার মুখটা দেখি তোর। নায়িকা নায়িকা
এ জুস দেবো তরকারি,
সবথেকে মধ্যে আব্দুল্লাহ খুব ভালো।
একটু জুস দে, আর কিছু লাগবে না।
মাংস
আপনার না
পিসির বাড়ি এসে রে শুধু শুধু আলু সেদ্ধ ভাত খাচ্ছে রে। আরে সাজিদ, এর থেকে দুঃখের আর কিছু আছে? হ্যাঁ,
সবার ভিতরে প্রোটিন বাড়বে।
তবে একবেলা রিচ একবেলা হালকা, তাহলে শরীর ভালো থাকে।
না
চিকেন চাঙ্গেজি খেয়ে একদম চাঙ্গেজি হয়ে গেছে।
খাওয়া শ্বাস
দাঁড়া দই খাবি?
সারা রাত বসে গল্প করবে ভাবলো, আর এইদিক চলে যাচ্ছে।
হ্যাঁ এখানে বল, আর দুটো ঘরে মিলে শুলে হয়ে যেত।
না না, গল্প তো অন্য জায়গায়।
কেউ
এইটা
কেঁচো খুঁড়তে খুঁড়তে
কেউ বউ ছাড়া থাকবে না।
এ এ আবার এ রাত 12টা বাজে বলে তুই এরা সেই ছাদে মনে হয় 1:30 2টো
কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউ কেউটে বেরিয়ে যাবে। দাঁড়া,
কে বউ ছাড়া?
পর্যন্ত বসে থাকে।
কালকে না তার আগের দিন 3:30টার সময় বসে শুতে হচ্ছে।
ক্যামেরা আমি
আমি যখন ভাত খাবো এইদিকে দেখ কি হচ্ছে।
সুন্দর মুখটা উঠেছে।
এ বলে রাত 2টোর সময় শুতে এসেছে, এ বলে 3টের সময় শুতে এসেছে।
কোথায় ছুটে এসেছে?
আরে হ্যাঁ, উপরে গল্প করছিল।
ঘরের উল্টো দিকটা দেখছিল কাঁটা।
হ্যাঁ,
আর আমি আগের দিন রাত্রে সেই স্কুল ছিলাম।
আর ওই দেখো, ওই দেখো, ওই একটা কামা
রেডি সেডি গো হয়ে গেছে, বাড়ি যাবে বলে।
ক্যামেরাই বললি লজ্জা।
তার বরের জন্য আর মন খারাপ হচ্ছে।
ওর বরের জন্য এখন কান্নাকাটি হচ্ছে, ওর বর খেতে আসে না।
এটাকে বলো, বলে এরা দুজন এসে চারজন যাবে।
আর ওইটা ও এখন সিঙ্গেল, ওর জন্য একটা যদি ভালো পাত্রী কেউ থাকো তাহলে এইখানে মেসেজ ইনবক্সে ইনবক্স করবে, ঠিক আছে?
খুব ভদ্র, খুব ভালো ছেলে।
খুব ভদ্র একদম, দেখছো তো হ্যান্ডসাম টল একদম, দিল্লি কা লন্ডা। হ্যাঁ
হ্যাঁ।
লাড্ডু।
না না, দিল্লি কা লন্ডা বলে তো, লাড্ডু তো মেয়েদের বলে।
হ্যাঁ।
লাড্ডু।
হ্যাঁ মামা, কি হচ্ছে? তাহলে এসো, তাড়াতাড়ি এসো।
ও ভালো ছেলে না?
হুম, ভালো।
ও অত ভালো, তাও বলো খারাপ।
আর এই ভাইটার জন্য একটা ভালো পাত্রী চাই, মুম্বাই কা লাউড়া।
কি কি জেনারেটর মামুনি নাকি?
ওর বরের জন্য
বাবা রেডি সেডি হয়ে গেছে।
বরের জন্য পাগল হয়ে যাচ্ছে।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, সবাই এখন রেডি রেডি হয়ে নিচ্ছে, বাড়ি চলে যাবে বলে, কারণ কাল সকালে সবার যে যার সাথে কাজ আছে তো, তো সেই জন্য তো সবাই একসঙ্গে থাকলে যা হয়, ঘরের অবস্থা আর হাল অবস্থান কিচ্ছু নেই, এই সব চারদিকে ছিটিয়ে ছড়িয়ে রেখেছে, সব গোছাতে হবে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। টাটা।